হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার আরেকটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নৈনিতাল ব্লগ। আমরা নৈনিতাল গেছিলাম গাড়ি করে, মানে বারেলি থেকে নৈনিতাল। টাইম লাগলো আমাদের তিন সাড়ে তিন ঘন্টা। তো এখান থেকে আমরা পাঁচজন গেছিলাম, আমি আর আমার বান্ধবী সোমাশ্রী, তার হাজব্যান্ড এবং তার একটা পুচকি মেয়ে। তো আমরা পাঁচজন মিলে আর আমার হাজব্যান্ড আছে। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় দুটো মতো বেজে গেছিলো। তো আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার সময় আমরা একটু বেরিয়েছিলাম। আমরা মানে আমি আর বিশু বেরিয়েছিলাম, আর সোমাশ্রীরা একটু বেরায়নি, রেস্ট নিয়েছিল। ও বাচ্চাটার একটু শরীর খারাপ ছিল, ওই জন্য ওরা আর সন্ধ্যার সময়টা বেরায়নি। আমরা দুজন বেরিয়ে মল রোডে একটু ঘোরাঘুরি করছিলাম। আর মল রোড মানেই তো জানো অনেক শপিং আর খাওয়া দাওয়া এইসবই। তো আমরা দুজন মিলে এইখানে মল রোডে একটু ঘুরলাম, একটু জিনিসপত্র দেখলাম, কেনাকাটা তেমন কিছু করিনি যদিও, আর একটু খাওয়া দাওয়া করলাম। এরপরে আমরা খাওয়ার প্যাক করলাম এখানে একটা হোটেল থেকে। আর খাবারটা সত্যিই খুব ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে। আর এই রোডের সাইডে যে দোকানগুলোর জুয়েলারিগুলো, ব্যাগ, জুয়েলারি সব কটাই খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে জিনিসগুলো। তো যাই হোক না কেন, এরপরে আমরা চলে এলাম একটা আইসক্রিম মানে কুলপির দোকানে। এই কুলপিগুলো আমার খুবই খেতে ভালো লাগে, এই যে দেখতে পাচ্ছ, বিশেষ করে বাটারস্কচ আর হচ্ছে চকলেট, এই দুটোই আমার খুব ভালো লাগে। তো আমরা দুজন দুটো কুলপি নিয়ে নিলাম আর হাঁটতে হাঁটতে চলে এলাম। তো তারপরে আমরা খেয়ে দিয়ে পুরো রেস্ট নিয়ে নিয়েছি রাতে, আর ব্লগ করা হয়নি আমাদের, ভিডিও করা। তো পরের দিন আমরা বেরিয়ে পড়েছি নৈনিতালের সাইট সিনগুলো দেখবো বলে। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো নৈনিতালে কি কি আমরা দেখলাম। যদিও আমরা নৈনিতাল থেকে দূরে কোথাও যাইনি, নৈনিতালের মধ্যেই আমরা যেসব জায়গাগুলো আছে ওগুলোই ঘুরে ঘুরে দেখেছি। তো ফার্স্ট আমরা গেছিলাম স্নো ভিউ পয়েন্টে। তো গাড়ি করে আমরা যাচ্ছি এই লেকের সাইড দিক দিয়ে। তো নৈনিতাল মানেই তোমরা তো জানো একদম লেক সিটি, তো এটাই মূল আকর্ষণ এখানকার।
তো এখন আমরা চলে এসেছি স্নো ভিউ পয়েন্টে। আর স্নো ভিউ পয়েন্টে যাওয়ার আগে আমরা এখানে একটু ব্রেকফাস্ট করে নেবো একটা এখানে এই দোকানটায় আমরা একটু ব্রেকফাস্ট করে তারপরে স্নো ভিউ পয়েন্টে যাব। স্নো ভিউ পয়েন্টে উঠে আমাদের এখন অবস্থা খারাপ হয়ে গেছে দুজনেরই, কারণ এত উপরে হা হেঁটে হেঁটে উঠতে হয়েছে, তো আমরা সবাই হাঁপিয়ে গেছি এখানে। এই যে চলে এসেছি এখন স্নো ভিউ পয়েন্টে। এখান থেকে দেখি কেমন ভিউটা আসছে, তো তোমার সঙ্গেও শেয়ার করবো, চলো দেখতে থাকো।
তো এই স্নো ভিউ পয়েন্টের উপরেই দেখলাম অনেকগুলো টুপির দোকান, বিভিন্ন দোকান আছে এখানে, শাল টাল আছে। তো আমরা এখান থেকে চারজন চারটা টুপি কিনে নিয়েছি, এই যে পরে ফেলেছি দেখতেই পাচ্ছ। তার পুচকুটাকে দেখো, তো ও পরে নিয়েছে একটা টুপি। তো আমরা এবারে উঠবো ওপরের দিকে, একটু সিঁড়ি বেয়ে স্নো ভিউ পয়েন্টে যাব। যদিও এখন স্নো নেই, তো তাও এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এখানেই আমরা উঠবো এর ওপর দিয়ে।
আমি টুপি খুলে দেবো।
টুপি খুলে দিবে?
আমি টুপি খুলে।
আরে বাবু,
তাকে উপরে গিয়ে না একটু জল খাওয়াতে হবে, রোদ আছে প্রচুর বাইরে।
এই যে এখান থেকে স্নো ভিউ পয়েন্টটা তোমাদের একটু ঘুরে দেখালাম। তো এখানেই ঠান্ডাকালে শীতকালে তো এখানে বরফ পড়ে এই জায়গাটায়। তো এখন যেহেতু গরমকাল বরফ থাকে না এখানে। এখানে আমরা কয়েকটা ফটো ভিডিও তুলে নিলাম। তার এখানে ফটো তোলার জন্য এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা আছে, গিটার আছে, বিভিন্ন পোজ দিয়ে তোলার জন্য ক্যামেরাম্যানও আছে এখানটায়। এরপর আমরা নিচে নেমে এসে আবার ওই দেখো কত চকলেট এখানটায়, বিভিন্ন টাইপের চকলেট এগুলো দেখছিলাম। আর ওই বাচ্চাটা চকলেট নেবে এখান থেকে, ওই জন্য। তো স্নো ভিউ পয়েন্টের সাইডেই ঠিক আছে অ্যাডভেঞ্চার পার্ক। এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে। এরপর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে আমরা এখন লাঞ্চ করে নেব। আর এই রেস্টুরেন্ট থেকে তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, খুব দারুণ একটা ভিউ। এখানে তোমরা দেখেছো নিশ্চয়ই, এখান থেকে আমি একটা ভিডিও ছেড়েছি একটা দুটো। তো এই যে ভিউটা দেখো, রেস্টুরেন্ট থেকে খুব দারুণ একটা ভিউ আসছে। এখানে ফটো এবং রিলসের জন্য খুবই ভালো ভালো ভিউ। তো এই রেস্টুরেন্টের পাশেই আছে কেপ গার্ডেন। এরপরে আমরা খেয়ে দিয়ে কেপ গার্ডেনে যাব। এখান থেকে এত সুন্দর সুন্দর ভিউ আসছে, ওই জন্য একটু আমি ভিডিও বানিয়ে নিচ্ছি এখানে। তো এখানে চলে এসেছি আমরা কেপ গার্ডেনে। এই যে দেখতে পাচ্ছ এখানটায় জঙ্গলের মধ্যে একটা গুহা, আর এখান থেকে হচ্ছে বাঘের গর্জন মানে আসছে, মানে সাউন্ড লাগানো আছে বাঘের।
চলো।
আর বাচ্চারা এটা শুনে কিন্তু ভয়ও পেয়ে যাচ্ছে। তো সোমাশ্রীর মেয়ে পুচকিটা তো খুব ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে কান্না করা শুরু করে দিয়েছে, যাবে না বলে। তার বাবা যাই হোক করে নিয়ে গেছে একটু দূর, বেশি দূরে যদিও আমরা ঢুকিনি, কারণ বাচ্চা ছিল। তো বিশু পুরোটা গুহার মধ্যে ঢুকেছে, কারণ অনেক গুহার ভেতরে সরু সরু রাস্তা আছে যেগুলোর ভিতর দিয়ে একটু ঢোকা কষ্টকর আছে। তো আমরা পুরোটা ঢুকিনি, শুধু বিশুই ঢুকেছে। তো এরপরে আমরা চলে এসেছি নয়না দেবী মন্দিরে। এটা ঠিক লেকের সাইডেই মন্দিরটা আছে। তো এখানে কথায় আছে যে দুর্গা দেবীর চোখ এখানে পড়েছিল একটা, তো এখান থেকেই ওই মন্দিরটা হয়েছে। তো দেখতে পাচ্ছ পুরো লেকের সাইডে, আর খুব সুন্দর মন্দিরটা। এখানে এই সাইডে জুতো টুতো রাখার ব্যবস্থা আছে, এখান থেকে রেখে তারপরে মন্দিরে প্রবেশ করতে পারবে। এবং সাইডে লেকের সাইডে যেটা হচ্ছে বোটিং এর ব্যাপার আছে, এখান থেকেও করা যায়। বিভিন্ন জায়গা থেকেই বোটিং করা যায়। তো আমরা এখান থেকেই বোটিং করেছিলাম। এখানে পুজো টুজো দিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে আমরা বোটিং করেছিলাম। তো দেখো নয়না দেবীর মন্দিরের ভিউটা। আর এখান থেকে খুব সুন্দর নদীর ভিউটা লাগছে। আর এই জলে কিন্তু অনেক মাছও আছে দেখতে পাচ্ছি, এখানে রুই কাতলা এইসব মাছ আছে। আর এই যে সাইডে সাইডে দেখতে পাচ্ছি অনেক মানে নদীতে অনেক নোংরাও হয়ে গেছে, যদিও আগে নাকি এটা অনেক ক্লিন ছিল, এখন এই পরিস্থিতি হয়েছে। একটু একটু দেখো এই যে মাছগুলো ভাসছে। তো নেক্সট আমরা চলে এসেছি এখানে বোটিং করতে। আর নৈনিতাল আসার মেন উদ্দেশ্য হচ্ছে বোটিং, নৈনি লেক। তো এটাই হচ্ছে এখানকার মূল আকর্ষণ। তো আমরাও চলে এসেছি বোটিং করতে এখানে। আর এখানকার হচ্ছে বোটিংয়ের প্রাইস পড়লো আমাদের ফুল হচ্ছে চারশো চল্লিশ টাকা এবং হাফটা হচ্ছে মানে তিনশো তিরিশ টাকা এরকম। তো আমরা ফুলটাই নিয়েছিলাম। তো আমাদের বেশ মজা হয়েছে এখানে। আর নৈনিতাল আসা মানে বোটিংটা খুব মাস্ট, খুব দারুণ লাগবে তোমাদের। আর তারপরে আমরা বোটিং করে আসার পরে এখানে একটা ছোট্ট পার্ক মতো ছিল, এখানে বসছি। আর কিছু এখানকার লোকাল ফ্রুটস আর কিছু পপকর্ন টপকর্ন এগুলো বসে এখানে খাচ্ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। এটা ছিল ঠিক লেকের সাইডেই। তো এখানে আমরা সারাটা বিকেল তারপরে বসে কাটালাম লেকের সাইডে। তারপরে আমরা রুমে চলে এসেছিলাম। আর রুমে রেস্ট টেস্ট নিয়ে তারপরে পরের দিন আমাদের বাড়ি ফেরার পালা ছিল। তো বাড়ি ফেরার আগে আমরা হচ্ছে নৈনিতালে যে জুটা আছে ওটা ভিজিট করতে গেছিলাম।
বাঘ দেখেছো? টাইগার হালুম করে দিয়ে কামড়ে কামড়ে খেয়ে নেয়।
এই যে দেখো বাঘ মামা দেখতেই পাচ্ছ তোমাদের খুব কাছ থেকে আমরা কিন্তু মানে নৈনিতালের জুতে বাঘটাকে দেখতে পেয়েছি, তো খুব খুবই কাছ থেকে।
ফাইসারে দিচ্ছি। এটা ছোট হুম, মুখ টুক সব দেখ।
তো আমরা এর আগে যতগুলো জু দেখেছি এরকম কাছ থেকে কিন্তু দেখিনি। তো এরপরে আমাদের বাড়ি আসার পালা। তো জু দেখেই আমরা ঝটপট বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। আর জু থেকে একটা ভিউ ছিল তোমাদের দেখাচ্ছি, এই যে ভিউটা খুব দারুণ ছিল। এখানে তো আমরা কিছু রিলস টিলস বানালাম। তো এখানে আর একটা হচ্ছে ভিউ পয়েন্ট ছিল, যেটা হচ্ছে গভর্নর হাউস, যেটায় আমরা গেছিলাম তো রবিবার, ওই জন্য ওটায় গভর্নর এসেছিলেন, তো আমরা ওটা দেখতে পাইনি, কারণ শনিবার রবিবার দুদিনই থাকবেন, ওই জন্য আমাদের ওটা ভিজিট করা হয়নি। গিয়েছিলাম কিন্তু ঘুরে চলে এসেছি। তো ওই জন্য তোমরা শনি রবিবারটা দেখে যদি যাও, এই বিষয়টা মাথায় রাখবে যে মানে গভর্নর আসতে পারে, তো তখন ভিজিট করা যায় না ওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।